আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, শ্রমিকদের দাবি মেনে নিয়ে তাদের টিফিন বিল ও হাজিরা বোনাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ। রাজধানীর উত্তরা বিজিএমইএ ভবনে পোশাক খাতের চলমান পরিস্থিতি নিয়ে মালিক, শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর জরুরি বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্ত জানায় বিজিএমইএ সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। তিনি বলেন, এখন থেকে স্বাভাবিক নিয়মে চলবে সাভার ও আশুলিয়া এলাকার শ্রমিক অসন্তোষের কারণে বন্ধ হয়ে থাকা রপ্তানিমুখী সব তৈরি পোশাক কারখানা। শ্রমিকদের দাবি মেনে নিয়ে তাদের টিফিন বিল ও হাজিরা বোনাস বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পোশাক কারখানার নিয়োগের ক্ষেত্রে নারী ও পুরুষ সমান অধিকার পাবেন বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। তিনি বলেন, বর্তমানে শ্রমিকরা যে হাজিরা বোনাস পায় তার সঙ্গে বাড়তি যোগ হবে 225 টাকা, আর টিফিনেও 10 টাকা বাড়তি যোগ হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার চাপে গার্মেন্টস শ্রমিকদের বেতন আরও বৃদ্ধি করতে বাধ্য হচ্ছে মালিক পক্ষ। জানা গেছে, কোনো রকম ইন্টারভিউ ছাড়া সবাইকে চাকরি দেওয়া, নারী শ্রমিক বেশি নিয়োগ না দিয়ে পুরুষ শ্রমিক নিয়োগ দেওয়া, উৎসবে ছুটি 12 দিন, চাকরির 6 মাস হলেই উৎসব ভাতা প্রদান, হাজিরা বোনাস 1000 টাকা, টিফিন বিল, নাইট বিল প্রদান, প্রতি বছর ইনক্রিমেন্ট দেওয়া, এরকম প্রায় 2 ডজন দাবি তুলেছেন গার্মেন্টস শ্রমিকরা।